বরকত হয়, ব্যবসায় বরকত হয়। চার নম্বর প্রশ্ন করেছেন, অনেক সময় সপ্তাহে একবার নখ কাটলেও নখ সামান্য বড় হয়, অজুর সময় কি নখের নিচে পানি পৌঁছাতে হবে? অসুবিধা নেই, নখ একটু বড় হলে কোনো অসুবিধা নেই। আর নখের নিচে পানি পৌঁছাতে ইচ্ছা করে আপনাকে ঘষাঘষি করতে হবে, এত কঠোরতা দিন ইসলামে নেই। আর দিন ইউসুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী, দিন হচ্ছে সহজ। সুতরাং আপনি অজুর অঙ্গগুলিতে পানি বহিয়ে নেবেন ভালো করে, যাতে করে পানি পৌঁছে যায়। যতটা প্রকাশ পাচ্ছে ততটা পানি পৌঁছাতে হবে, যতটা আড়ে আছে, ঢাকা আছে, তার ভিতরে পানি পৌঁছানো আবশ্যক নয়। এই জন্য যাদের ঘন দাড়ি তাদের ক্ষেত্রে দাড়ির লোমকূপে, অর্থাৎ আপনার দাড়ির ভিতরে আপনার পুরো পানি পৌঁছাতে এমনটা নয়, বরং ওপরটাতে পানি বহিয়ে দেওয়া বা ওপরটা ধুয়ে নেওয়াই যথেষ্ট। ভিতরের প্রত্যেকটি লোমকূপে পানি পৌঁছাতে হবে এমন কোনো শর্ত নেই, আর কঠোরতাও নেই। পক্ষান্তরে যাদের পাতলা দাড়ি, ফাঁকা ফাঁকা হয়ে আছে, আর তার লক্ষণ হচ্ছে যে দেখা যাচ্ছে দাড়ির ফাঁক ফাঁক দিয়ে চামড়া দেখা যাচ্ছে মুখের দাড়ির নিচে, তাহলে আপনার দাড়ির নিচ পর্যন্ত পানি পৌঁছাতে হবে। ঠিক ওই রকমই নখের বিষয়টি ধরে নেবেন।